তো আমাদের কিন্তু খুবই ভালো লাগছে, আপনাদের অনুভব করছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউ, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রুবেল, আমার নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম, ঠিক আছে। তো আজকে আমরা যাচ্ছি কোথায়, আপনারা অবশ্যই থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি, অবশ্যই বুঝে গেছেন। তো এখন আমরা যাবো বেলডাঙাতে, ঠিক আছে গাইস। তো বেলডাঙা কথা হচ্ছে, তো গাইস বেলডাঙা চলে আসলাম আমাদের বোনদিকে নিতে, বোন দুলাভাই দুই ভাগ্নে ভাগ্নেকে নিতে চলে আসলাম, ঠিক আছে। দিয়ে রেডিমেড হবে, দেন আমরা যাবো একদম মেলাতে। তখন খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো সোজাসুজি মেলা, জলপরি মেলাতে। তো গাইস আমার ছোট্ট বড় কিউট ভাগ্নে দেখলেন, ঠিক আছে। তো গাইস তারপরে সবাই রেডিমেডি হয়ে নিল, খাওয়া দাওয়া করলাম আমরা। তো এখন রেডিমেডি হয়ে সবাই চলে যাবো আমরা মেলাতে, বহরমপুর দু হাজার ছাব্বিশ জলপরি মেলাতে, ঠিক আছে। তো গাইস চলেন সরাসরি দেখাচ্ছে মেলা, যে বেশি ভিডিওটা লং না করে। তো গাইস সরাসরি চলে আসলাম মেলাতে, আমরা দেখতে পাচ্ছি এখানে বহরমপুর মেলায় চলে আসলাম, ঠিক আছে। তো আপনার ভিতরে আপনাদের সব ভিতরে যে দেখাবো এখন, এখন এগুলো চালু হয়নি, যখন চালু হবে আপনারা ওগুলোও দেখতে পাবেন। তো এখন আপনার ভিতরে ভিতরে দেখাবো কী কী ভিতরে ভিতরে কী কী আছে কী কী না আছে, ঠিক আছে। অবশ্যই আমি এর আগে একটা ভিডিও দেখেছিলাম, আমি এবার দেখেছিলাম এইসব জিনিসগুলো যেগুলো ভিতরে যেগুলো আছে সব ছেলেপিলেদের সবার এখানে ছিল, ঠিক আছে। এখানে লেখা আছে বহরমপুর মেলা দু হাজার ছাব্বিশ। তো গাইস চলেন এখন ভিতরে যাই, ভিতরে যেয়ে সরাসরি দেখাবো আপনাদের সাথে। তো এখন আমি ভিডিওটা অফ করছি, ভিতরে ভিতরে যেয়ে দেখা হচ্ছে, চলেন। তো গাইস সরাসরি চলে আসলাম আমরা ভিতরে। তো গাইস ভিতরে আসার পরে আমরা আপনার কিছু জিনিস দেখাচ্ছি এখানে কী কী পাওয়া যায়, সবই তো মেয়েদের দেখতে পাচ্ছেন এখানে সব কাপড়, চাদর, আরও অনেক ক্লিপ টিউলিপ হ্যান ত্যান সবই আছে এখানে। আপনাদেরকে অত না আমরা যা দেখাতে পারবো, আপনারা সবগুলো দেখলেন আপনারা। এখানে কম বেশি অনেক কিছু দেখতে পাবেন। এখানে আপনারা বাচ্চাদের জামা প্যান্ট, ট্যাকসুট ম্যাকসুট সবই পাবেন এখানে। কি মেয়ে বাচ্চাদের খেলনা, ক্লিপ, তারপরে গলায় মালা, সব মেয়েদের, মানে সব মেয়েদের বলতে পারেন, ছেলেদের বলতে হয় একটু হাফ প্যান্ট জামা প্যান্ট এগুলো সব আছে, বাকি আর কিছু নাই, ঠিক আছে। এখানে চশমা ঘড়িও পাবেন, এখানে কত কি মালা। তো এখানে চশমা এখানে আছে, চশমা আছে এদিকে, আর সামনে আছে ঘড়ি দেখতে পাচ্ছেন, মেলা বেরিয়েছে ঘড়ি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে কত সুন্দর সুন্দর চশমা এখানে আছে, কিন্তু দাম প্রচুর গাইস, একশো আশি একশো ষাট এরকম দাম বলছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে। তা আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি, ঠিক আছে। এখানে ওয়াশ মাছ সবই পাবেন। তারপরে চলে আসলাম সোজাসুজি আমরা আর একটু আগে, এখানে কাপ টাপ প্লেট মিলেট সবই পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছেন এখানে।
এখানে আমরা চশমা নিচ্ছিলাম আর কি, চশমা দাম আলাদা হচ্ছিলো, দাম দর হচ্ছিলো। তারপরে এখানে আমরা একটা মানে কাপ মাপ দেখতে পাচ্ছি এখানে আমরা না নিচ্ছে সবাই, তাই তো এখানে আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম আরও আগে, মানে জলপরী খুলেছে কিনা দেখতেছিলাম। তো এখানে জিজ্ঞেস করলাম জলপরী খুলেছে কি না, তো বললো এখন খোলেনি, একটু পরে খুলবে, এক আধ ঘন্টা পরে। আমরা একটু আগে এসেছিলাম আর কি, আমরা আড়াইটার দিকে দুটোর দিকে এসেছিলাম তার জন্য। তো যখন খুলবে আপনাদেরকে দেখাবো ভিতরে কী জলপরী আছে, আপনার থাম্বনেলটা দেখে বুঝে গেছেন, ঠিক আছে। তো এখানে মেয়েদের কভার দেখতে পাচ্ছেন, ছেলেদের মেয়েদের কভার ওখানে মোবাইলের। তারপরে এখানে ওদিকে যাচ্ছে, ওদিকে দেখি ওদিকে কী আছে। তো আপনাদের সেই ভাইরাল সবাই বলছেন জলপরী জলপরী, দেখতে পাচ্ছেন এখানে জলপরীর হাও মানে টিকিট কাটার এখানে জায়গা, ঠিক আছে। একশো একশো টাকা করে টিকিট। এখানে যাই দেখতে পাবেন, ঘোড়া হ্যান ত্যান, তারপরে ব্রেক ডান্সার, ঘোড়া আছে, বোর্ড আছে, তারপরে নাগরদোল্লা আছে, সবই একশো টাকা করে, ঠিক আছে। আমরা চাপলাম, ঘোড়াতে চেপেছি, নাগরদোলা চেপেছিলাম, ব্রেক ডান্সার চেপেছিলাম। এখানে যাই দেখতে পাবেন সবই একশো টাকা করে, বাচ্চাদের এগুলো আশি টাকা করে আর কি, ঠিক আছে। তো ওখানে দেখতে পাচ্ছেন এখানে সব মানে একটু মানে ই কি মানে একটু দুপুরে এসেছিলাম, তার জন্য কিছু খোলেনি এখন পর্যন্ত, আস্তে আস্তে খুলবে। তো আমরা এখানে মানে ঘুরছি এখানে আর কি হালকা পাতলা। আপনাদের আপনারা আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। ঠিক আছে, জায়গাটাও জায়গাটা অনেক ভালো, বড় আছে, এখানে ঘুরে ঘুরে বেড়াতে পারবেন। আপনারা আগে আসলে কোনো সমস্যা না, আপনারা ঘুরে শান্তি করে নেবেন আর কি। চারিদিকটাকে একটু ঘুরে ঘুরে দেখবেন কী কী বসেছে কী কী না বসেছে, ঠিক আছে। এখানে অনেক কিছু বসেছে আপনাদের। তো আমার ভাগ্নে এখানে হাই করে দিলো, ঠিক আছে। এটা আমার এটা আমার বড় ভাগ্নে, তো এখানে ভাগ্নে হাই করে দিলো আমার আরেকটা ভাগ্নে। তো এখানে জলপরিটা খুললো ছয় বাজে, তাই আমার মামা টিকিট কেটে দেখতে পাচ্ছেন সাদা রাজা আমার মামা আমার টিকিট কাটছে। তো আমার টিকিট কাটার পর সরাসরি চলে আসলাম জলপরির ভিতরে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে জল, এখানে মানে এই জায়গাটা একটু এখানে এই জায়গাটা জলপরিটা আসবে, ঠিক আছে। এখানে ছবি টবি একটু তুলছিলাম আর কি, তার জন্য এখানে একটু সমস্যা হচ্ছিলো। ছবি তুললাম, মানে আমার ভাগ্নের একটু স্লো মোশন ছবি ভিডিও করছিলাম আর কি, তার জন্য একটু দেরি হলো। তো আপনাদের এখানে মানে একটু আগে আপনাদের দেখাচ্ছি, ওখানে জলপরিটা আসবে। তো এখানে কিছুক্ষণ থামতে বললো, এখনও জলপরি আসেনি, বাঁশি বাজবে তখনই। আপনাদের একটু ব্যাকগ্রাউন্ড মানে সাউন্ডটা শোনাবো একটু পরে, আপনারা শুনবেন এবং জলপরির আওয়াজটা একটু শুনবেন। মানে পাঁচটা বাঁশি বাজবে তবে জলপরি আসবে, ঠিক আছে। এখন দুটো বাঁশি হয়েছে, আপনার শোনানো হয়নি, ঠিক আছে। তো দেখেন,
তো চলেন গাই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা শুনেন।
চলে আসলাম, দেখতেছেন এখানে, ঠিক আছে। তো একটু পরে শো যখন চালাবো তখন আপনারা তখন আপনারা দেখাবো আমি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন
আমার একটা ফটো তুলো।
তো গাইস এই জায়গাটা জলপরীটা আসবে, ঠিক আছে, দেখে নেন একটু। তো আমরা একটু কিছুক্ষণ মানে ওরা বললো কিছুক্ষণ ওয়েট করে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, পাঁচটা বাসি পরে আসবে। তো গাইস চারটে বাসি হয়ে গেছে, ঠিক আছে, বলে আর একটা বাসি হবে তারপরে চলে আসবে। তো আপনারা দেখুন কীভাবে কী জলপরী আসে, ঠিক আছে।
পাঁচটাতে হবে, পাঁচটাতে।
কি হলো রে, চালু করো। এই তো শুরু হচ্ছে, আরম্ভ হচ্ছে। টিকিট নিয়ে নাও, টিকিট নিয়ে নাও, টিকিট নিয়ে নাও, টিকিট নিয়ে নাও, কাউন্টার খোলা আছে। কি হলো চাচা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
হাতে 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 বুদ্ধি তেরে নাম বুদ্ধি। এই মুখ দেখা, ওর দেখবে না কেউ। হ্যাঁ হ্যাঁ, হাতে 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 হাতে
এখন কই হবে বাবা, আমার কাছেই সব পাঁচশো পাঁচশো আছে।
মেকআপ টেকআপ করে একবারে সাইডে বিদেশছে।
চালু হবে, শুরু হবে জলপরি শো। যে দাদারা যে বন্ধুরা দেখবেন বলে আশা করছেন চলে আসেন।
আইলে দেখছে রে বেচারা। এই কি হেরে তুই লাবড়া বেড়া।
ভালো তো দেখবেন, কই তুমি দেখতে পারবা।
তো গাইস দেখা কমপ্লিট, ঠিক আছে। তো আপনাদের কেমন লাগলো? আমার তো ভালো লাগেনি, ঠিক আছে। তো গাইস বুড়ো মানুষকে দিয়ে করা আছে, ঠিক আছে, মানে নিঃশ্বাসটা আপনার বলছে ওপরে কী করছে, ওপরে নিঃশ্বাস ছাড়ছে আর নিচে মানে সবাই খেলা দেখাচ্ছে, ঠিক আছে। তো চলেন তো গাইস দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের মানে আমাদের ইয়ে হলো প্ল্যান হলো যে সবাই মিলে নাগরদোলায় চাপবো, ঠিক আছে। সবাই একশো টাকা করে টিকিট নেবো তাই বললো আমাদেরকে, ঠিক আছে। হালকা রাত্রি হলে আমরা নাগরদোলায় চাপবো। তো এটা হলো বক্সিং, ঠিক আছে। হাতে কত পাওয়ার আছে তাই বলছে, মানে কত নাম্বার উঠবে, হাইস্ট এক হাজার লিমিট আছে, এক হাজার লিমিট হলে ভালোই আপনার হাতে ভালো পাওয়ার আছে। চল্লিশ টাকা করে টিকিট মূল্য তাই বললো। তো আপনারা দেখতে এগুলোও একশো টাকা করে টিকিট মূল্য। এগুলো প্রথমে কনফার্ম হয়েছিল আমাদের এটা চাপার, কিন্তু এটা চাপবো না, এটা উল্টাছে আর কি। এটা তাই এটাকে চেপেছিলাম আমরা, বহুত কষ্ট পেয়েছি, মানে মাথা মাথা ঘুরে একাকার। তো কাছে এখানে প্রথমে আইসক্রিম, আমার ভাইগনা একটা আইসক্রিম কিনে তাহলে এখান থেকে আমরা আইসক্রিম কিনলাম। তো আইসক্রিমটার দাম বললো সত্তর টাকা, ঠিক আছে। অনেক কিছু দিল, ঠিক আছে। তো এখানে মানে পঞ্চাশ টাকার নিচে কোনো কর্নেটো নাই, আর সত্তর টাকার নিচে কোনো এরকম মানে যে আইসক্রিমটা যেরকম মিশিয়ে দিচ্ছে এগুলো ক্রিম মিম দিয়ে, এটা কোনো নিচে নাই, শুধু সত্তর টাকা দাম চলছে। অনেকগুলো ক্রিম। তো আমার ভাগ্নে এখানে হাই করে দিলো, এটা হলো আমার বড় ভাগ্নে আর ওটা হলো ছোটো ভাগ্নে। তো বেশ হালকা বিকেল হলো, তার জন্য আমরা ভাবলাম চলো নাগরদোলা চাপা যাক। তো আমার দুলাভাই এখানে টিকিট কাটছে, দেখতে পাচ্ছেন দুলাভাই টিকিট কাটছে, আমাদের চারজন টিকিট কাটছে, আমাদের এই ভাগ্নের টিকিট কাটছে আমার, আর ওখানে দুজন আমার ভাই আছে, আমার দুলাভাই আছে, তার জন্য। তো গেল
দেখাও দেখাও, তোমার ভিতরে দেখো, উপরে চাপবো, উপরে দেখাও, উপরে দেখাও। তো গাইস চলেন, সোজা দেখাচ্ছে নাগরদোলা উপরে।
তো বেশ উঠে পড়লাম অবশ্যই আমরা, ঠিক আছে। এখন আমরা চাপবো, তো সিঁড়ি ওপর উঠে পড়লাম, তো চাপবো এখন আমরা, ঠিক আছে। তো বেশ অবশ্যই চাপার পরে আমরা এখন নাগরদোলা ছাড় মানে ঘোরাবে আর কি। তো আমাদের মানে ভালো লাগছে আর কি। এসে ঈদে যাবেছিলাম, ঈদে মানে মেলাদিন চাপা হয়নি, প্রায় টানা দেড় বছর পর চাপছি, তাই আমাদের একটু হাসি হাসি ভাব করছে কি আমরা খুবই এনজয় করছিলাম, ঠিক আছে। তো আপনি এনজয় মুভমেন্ট আপনাকে দেখাচ্ছি, চলেন। তো ওপর থেকে দৃশ্যটা কেমন লাগছে আপনারা দেখেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আমরা গোটা অল মেলা দেখতেছি, গোটা অল মেলা, ঠিক আছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে দেখতে পাচ্ছেন গোটা, আপনারা দেখতে পাচ্ছেন কি সেটা বুঝতে পারছেন কি, আমি আমরা দেখতে পাচ্ছিলাম, আমাদের ভালো লাগছিল দেখতে। আর একটু রাত্রি হলে আমরা পুরো ভালোভাবে দেখতে পারতাম আলো দিয়ে। চলেন গিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ড সংটা শোনাই, আমরা চিল্লানো আওয়াজটা শোনাই।
এটা চলছে,
ওলা ওলা
মানে অসাধারণ লাগছে গাইস, অসাধারণ, মানে এমন লাগছে ভাবছি যে পড়ে যাবো আমরা। তো আমরা
ওলা
এই উপরে আছে, আমরা হাত ছিঁড়ে করছি, হাত ছিঁড়ে গেছে, হাত ছিঁড়ে করছে, বুঝলি?
ওলা ওয়া
ওয়াল হাবিবি ওয়াল হাবিবি ওয়াল্লা ওয়াল্লা ওয়াল হাবিবি। আমার গার্লফ্রেন্ড না, তার জন্য আমরা একা চেপেছি।
ও ও ওলা ওলা ওলা
এই ছোড়া চিল্লাছ না তুমি? হ্যাঁ, চাপনের জীবনে তুমি তার লেগে তোমার এরকম, হ্যাঁ তার লেগে এরকম, আবার চাপবো চাপবো করছিল।
না
তো গাইস
তো গাইস আরো স্পিড দিয়ে, আরো স্পিড দিচ্ছে গাইস, ঠিক আছে।
ও ওয়াও
খুব পাওয়ার, তো আমাদের কিন্তু খুবই ভালো লাগছে, আপনাদের অনুভব করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউ, ঠিক আছে।
আদুল্লাহ
ও আল্লাহ গো, তা আমাদের খুব ভালো লাগছে।
আদুল্লাহ।
তো গাইস সরাসরি নিজে যা কথা হবে। তো অবশ্যই আমার চাপা হয়ে গেল।
তো তবে বলো তোমার কেমন লাগলো?
আসছে না। ভালো।
তা আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা কেমন মানে মাথাটা একটু ঘুরছে আর কি। তো আপনারা সবগুলো দেখালাম, ঠিক আছে? তো চলেন নেক্সট কি দেখায় আপনাদের দেখাচ্ছি আমি।
তো গাইস আমাদের নেক্সট প্ল্যান হলো ব্রেক ডান্সার চাপবো, তাই সবাই আলোচনা করলো। তার জন্য আমরা পাঁচজনের টিকিট কেটে নিলাম এখান থেকে পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে? আমরা পাঁচজনের চাপবো, ঠিক আছে? তো না পাঁচজনা সরি ছজনা চাপবো, আমার ভাইগুলো চাপবে, ওরও টিকিট নেবে ছশো টাকা, ঠিক আছে? ছজনা চাপবো ছশো টাকা, ঠিক আছে? আপনারা সবাই দেখাবো, দেখতে পাচ্ছেন। তো সরাসরি আমার টিকিট কাটা হয়ে গেলো, তো আমরা সরাসরি প্রবেশ করছি, ঠিক আছে? আপনাদেরকে এটাও দেখাবো আমরা কীভাবে কী চিল্লাই এবং কীভাবে কি আমরা গলাকে পারি, ঠিক আছে? মানে এনজয় না করলে আমাদের চাপার কোনো মানেই হয় না। আপনারাও চাপলে আপনারা আমরা এরকম করেন অবশ্যই, কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যদি নাই চিল্লাই আমাদের চাপার কোনো মজাই নাই। তো বাইরেকার দৃশ্য দেখছেন, বাইরে কতজন লোক, কত লোকজন আবার ঢুকছে, মানে ঢুকছে, বেড়াচ্ছে না ঢুকছে, মানে মেলাতে অনেক লোক।
যত রাত হচ্ছে তত লোক বাড়ছে গাইস, ঠিক আছে? তো চলো গাইস ব্যাকগ্রাউন্ড সংটা শোনাই।
এটা চলছে এখন, বনবাগা ঘুরছে বা আমাদের একটু ভূমি ভূমি ঠিক আছে। কেমন লাগছে এখন?
ভালো ভালো।
দুনিয়া মে আই তো লাভ কর। ও guys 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 guys
এই আল্লাহ ও এই ও ও
ও কেমন লাগছে? ভালো লাগছে তো?
नहीं, मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है,
नहीं, गाली नहीं देना।
দুনিয়া মে
वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
আল্লাহ, আলু চড়া পটল চড়া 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 উড়ে আমাকে বলছি দুনিয়া মে আই তো লোক
এই চলে এই চলে
বুবি নজরে আমার হয়ে যাবে এবার। ও গাইস গা ফালছে, খুব মজা আসছে আমাদের।
ভালো ভালো রে
কেমন লাগছে আপনার?
দেখে যাবে।
দুনিয়া মে আই তো লাভ কর লো, থোড়া সা থোড়া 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 ভর লো,
এই ও ও ওই চলে
দুনিয়া মে আই.
এই
আরো ঘুরাবে বন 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 বন।
এই চলে ওর বানা।
গাইস আপনাদের পুরো ব্লগটা শেয়ার করছি, আপনারা লাইক কমেন্ট করবেন নাকি? লাইক কমেন্ট করবে তো? লাইক কমেন্ট করবে তো বলো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ
লাইক লাইক করে দেবে। মানার ভালো
এ বাড়া, এই গাল দেও না ইউটিউবে, এটা নেবে না। গাইস
এ রিজু হাসছে দেখছো তো কেমন এই চলে এই চলে ভালো লাগছে কিন্তু।
দুনিয়া মে আই তো লাভ।
এই চলে।
تكنولوجيا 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 تكنولوجيا.
হ্যাঁ না আমাকে চুপি লাগছে।
কে নাম?
এই
এই গাল দিও না।
ভয় লাগছে রে।
দুনিয়া মে আই লাভ করে লো, ধরা তোমাকে হবে না ধর।
মামি দেখে একবার দেখে দাও।
এই দেখেন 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 দেখেন।
এই
তো আমার একটা বোন ছিল বসি, এখানে নাগরদোলা ঘুরছে, আর এখানে আমরা পটল চালার মতন কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস আমার ভিডিওটা এখন সম্ভব হচ্ছে না, তো পুরা নিচে যে শেয়ার করবো। দুনিয়া মে আই তো লাভ কর লো, সুলতানা বেগম।
তো গাইস ছাপা কমপ্লিট আমাদের, ঠিক আছে। তো আমাদেরকে নামিয়ে দিল, তাই আমরা নেমে পড়লাম এখন। তো আমরা কিন্তু অনেক এনজয় করলাম, ঠিক আছে। মেলাতে এসে কিন্তু আমরা অনেক এনজয় করলাম, আমাদের কিন্তু খুবই ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এখন আমরা ব্লগটা দেখি আপনাদের আর কী কী দেখাতে পারি, আর বেশি কিছু না দেখাতে পারলে আমরা ব্লগটা এখানে এন্ড করে দেবো, ঠিক আছে। তো এখানে দেখানোর কিছুই না, তাই আমরা ব্লগটা এখানে এন্ড করে দিলাম, ঠিক আছে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ব্লগে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন। রমজান মাসে নতুন নতুন ব্লগ আসবে। টাটা, আল্লাহ হাফিজ।